মে দিবস উপলক্ষে কলকাতা পুরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ডে আমহার্স্ট স্ট্রিটে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। সেই শিবিরে একই মঞ্চে দেখা গেল তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং উত্তর কলকাতা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়কে। মঞ্চে শুধু পাশাপাশি বসাই নয়, তাপস রায়ের উচ্চ প্রশংসাও শোনা গেল কুণালের মুখে।
যে তাপস রায় একজন নেতা হিসেবে, সাংগঠনিক নেতা হিসেবে, এমএলএ হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে যথেষ্ট দক্ষ। তিনি তার বাড়ির দরজা সবসময় খোলা থাকে, যে কোনো কর্মী তাকে যখন তখন সুখ দুঃখে পায়, যখন সাধারণ মানুষের যে কোনো পরিষেবায় তাপস রায় পাশে থাকেন। এখন
তাপস রায়ের পাল্টা দাবি, তাঁর সম্পর্কে এই প্রশংসা কোনো অত্যুক্তি নয়।
কুণাল ঘোষ তো বটেই, কুণাল ঘোষ ছাড়াও আমার তো অপ্রশংসা করার মতন তো কেউ নেই। করুন না, কেউ করুন না, কোনো দলের করুক না। তার কারণ হচ্ছে যে আমি একজন রাজনৈতিক কর্মী, বাহান্ন বছরের মানুষ আমাকে পেয়েছে, দেখেছে, শুনেছে, সুখে দুঃখে, এবং জনপ্রতিনিধি হিসাবে আমার দরজা উন্মুক্ত থাকে, বন্ধ থাকে না।
রক্তদান শিবিরের মঞ্চে এদিন কুণাল জানান, উত্তর কলকাতা কেন্দ্রে প্রকৃত প্রার্থীকে সেটা মানুষই ঠিক করবেন। কুণালের এই বক্তব্যে সরগরম রাজনীতি।
এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে দিন।
কুণালকে ভালো ছেলে বলে মেনে নিলেও কুণালের কাটা ঘায়ে নুনের ছিটে দিতে ছাড়েননি তাপস।
কথা বলে যার কুণালকে আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিনি, জানি, খুবই ভালো ছেলে। তবে আমি অবাক হয়ে যাই ওর মহানুভবতা দেখে যে কুণাল দু বছর দশ মাস অকারণে জেল খাটার পরও কিন্তু আজও তৃণমূলের হয়ে যেভাবে ও ব্যাট করছে বা ডিফেন্ড করছে, এটা কিন্তু আমি পারতাম না বা আমি করতাম।
কুণালের সুদীপ বিরোধিতা সর্বজন বিদিত। দলের চেষ্টায় সেই বিরোধ মিটলেও দ্বন্দ্বের চোরা স্রোত যে আজও বইছে এদিনের ঘটনা তারই প্রমাণ বলে মনে করছে রাজনৈতিক মহল। রণজয় মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.